আপনার কোনো কাজ করতে কি মনে চাচ্ছে না আপনি অবসাদগ্রস্ত অবস্থায় আছেন সারাক্ষণ একাকি থাকতে ভালো লাগে তাহলে বুঝবেন আপনাকে জাদু টোনা করা হয়েছে আপনি আপনি আরও কিছু আলামত জেনে নিন অবসাদ ও উদাসীনতা সৃষ্টির জাদু সারোল হোমল হোমল বা অবসাদ বা উদাসীনতার জাদুগ্রস্ত রোগীর আলামত হলো সে একাকী থাকতে পছন্দ করে মন অস্থির থাকে নিজের চিন্তা নিয়ে মগ্ন থাকে সর্বদা চুপ থাকে এবং কোন মাহফিল বা লোক সমাগমে যেতে অনীহা অনুভব করা সর্বদা মাথা ব্যথা লেগে থাকে সর্বদা অলস ও অনুভূতিহীন হয়ে থাকে অবসাদ বা উদাসীনতা সৃষ্টির এই জাদুগুলো আপনাকে যদি করা হয় তাহলে আপনি বুঝে নেবেন দেখুন এই আলামতগুলো দিয়ে একাকে থাকতে পছন্দ করা মন অস্থির থাকা নিজের চিন্তা নিয়ে মগ্ন থাকা সর্বদা চুপ থাকা কোনো মাহফিল বা লোক সমাগমে যেতে নিহাব অনুভব করা সর্বদা মাথা ব্যথা লেগে থাকা সর্বদা অলস ও অনুভূতিহীন হয়ে থাকা সম্মানিত দর্শক শ্রোতা এই যে গুরুত্বপূর্ণ অবসাদ ও উদাসীনতা সৃষ্টি জাদু যদি করা হয়ে থাকে তাহলে আপনি করবেন এই বিষয়টা আমরা একটু একটু করে জেনে নেই আর আয়াত দ্বারা রুগীকে ফু দিতে হবে যদি রুগী বেহোশ হয়ে পড়ে এবং জিন হাজির হয় তাহলে জিনের সঙ্গে কথা বলবেন এবং ব্যবস্থা নিবেন তো আমরা ঝাড় ফুঁক কীভাবে করবেন আমরা ইনশাল্লাহ বলে দিচ্ছি এবং সামনে দেখুন আর যদি জিন হাজির না হয় তাহলে প্রতিদিন তিনবার এই সুরাগুলো পাঠ করে রুগীকে শোনাবেন সোরাগুলো কি সুরাগুলো হচ্ছে সোরে ফাতেহা ফতেহা আল ইমরান সোরাসিন সরে সোরে দোহান সোরে জারিয়াত সোরে হাসার সুরে মারিজ সোরে গাশিয়া সোরে জিলজাল সুরে করিয়া সোরায় ফালাক নাস পঁয়তাল্লিশ দিন রুগীকে শোনাবেন ইনস্গ রুগী কিন্তু সুস্থ হয়ে যাবে শোনায় দর্শক শ্রোতা এছাড়াও আমরা আরও কিছু চিকিৎসার কথা বলবো গুরুত্বপূর্ণ এগুলো শুনুন দেখুন চিকিৎসা চলাকালীন যদি রুগী পাকস্থলিতে ব্যথা অনুভব করে তাহলে রুকে আর আয়াতের পানি পরাও দিবেন পানির মাঝে ফু দিবেন এই পানিটা খাবে প্রতিদিন ৪৫ দিন পর্যন্ত রুগী একই সঙ্গে পানিও পান করবে এবং তেলাওয়াতও শুনবে রুগী যদি মাথায় ক্রমাগত ব্যথা অনুভব করে তাহলে ৪৫ দিন পনেরো বার তিন দিনে একবার গোসল করতে পারে এই পরিমাণ পানি রুকিয়ার আয়াত দ্বারা ধম করে নিতে হবে ফুদি নিতে হবে রুগী এই পঁয়তাল্লিশ দিনে কোরানো শুনবে পানিও পান করবে ওই দম করা পানি দ্বারা পনেরো বার গুসলও করবে তবে দম করা পানির সঙ্গে সাদা পানি মেশানো যাবে না পানি গন গরমও করা যাবে না গোসল করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গায় গোসলের স্থানটি নতুন হতে হবে পুরাতন গোসলখানায় নয় তাহলে খুমুলের জাদু নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ পুরাতন গোসলখানায় করা যাবে না নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা তাহলে আমরা এই বিষয়টা জানলাম যে আমাদেরকে বিভিন্ন রকমভাবে আমাদের একাকী অনুভব হয় কিছু ভালো লাগে না যদি এমনটা মনে হয় তাহলে এই চিকিৎসাগুলো আমাদেরকে নিতে হবে নিশ্চয়ই বিষয়টা বুঝতে পার সম্মানিত দর্শক শ্রোতা নিজে উপকৃত হলে নিজে আমল করুন অন্য মুসলভাইকে আমল করতে জানিয়ে দিন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লা